কিন্তু নাচতেছি, কারণ অবভিয়াসলি ভালো রেজাল্ট করছি, এখন তো নাচবই।
এটা কি আসলে আমার রেজাল্টই নাকি? তারপর আমি নিচেও পরে কনফার্ম হয়েছে যে না, আসলে এটা আমার রেজাল্ট।
এসএসসি ফলাফলে সেরা দশ স্কুল। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। রোববার বারোই মে এগারোটার দিকে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফলাফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করেন। ফলাফলের দিক দিয়ে সেরা দশ স্কুলের নয়টি ঢাকায় অবস্থিত। তালিকার শীর্ষে রয়েছে নরসিংদীর নাসিমা কাদির মোল্লা হাই স্কুল। সেরা দশ স্কুলের ফলাফলের বিস্তারিত হল: পরীক্ষার্থীর তুলনায় সর্বোচ্চ সংখ্যক জিপিএ পাঁচ নিয়ে তালিকার শীর্ষে রয়েছে নরসিংদীর নাসিমা কাদির হাই স্কুল। স্কুলটির দুশো পঁচাশি জন শিক্ষার্থীর দুশো চুরাশি জনই জিপিএ পাঁচ পেয়েছে এবং শতভাগ শিক্ষার্থী পাশ করেছে। তালিকার দ্বিতীয় অবস্থানে আছে ঢাকার রাজউক উত্তরা মডেল স্কুল। সাতশো আশি জন পরীক্ষার্থীর মধ্যে সাতশো আটান্ন জনই জিপিএ পাঁচ পেয়েছে এবং শতভাগ শিক্ষার্থী পাশ করেছে। তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে রাজধানীর Holy Cross Girls High School. দুশো একত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে একশো পঁচাশি জন জিপিএ পাঁচ পেয়েছে এবং স্কুলটির পাশের হার নিরানব্বই দশমিক পাঁচ সাত শতাংশ। তালিকার চতুর্থ অবস্থানে রয়েছে শহীদ বীর উত্তম আনোয়ার গার্লস স্কুল। ছশো উনআশি জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে চারশো নিরানব্বই জন এবং স্কুলটির পাশের হার শতভাগ। তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে আদমজী ক্যান্টনমেন্ট স্কুল। সাতশো তেত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে ছশো বাইশ জন এবং স্কুলটির পাশের হার শতভাগ। তালিকার ষষ্ঠ অবস্থানে রয়েছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল। পাঁচশো একষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে চারশো পাঁচ জন এবং স্কুলটির শতভাগ শিক্ষার্থী পাশ করেছে। তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে ভিকারুন নিসা নুন স্কুল। দুই হাজার একশো পঁচানব্বই জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে এক হাজার পাঁচশত আঠাশ জন, অকৃতকার্য হয়েছে চৌত্রিশ জন, পাশের হার আটানব্বই দশমিক চার পাঁচ শতাংশ। তালিকায় অষ্টম অবস্থানে রয়েছে সেন্ট জোসেফ হাই স্কুল। একশো চৌষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে একশো আটত্রিশ জন এবং স্কুলটির পাশের হার শতভাগ। তালিকার নবম অবস্থানে রয়েছে সেন্ট গ্রেগরি হাই স্কুল। দুশো একান্ন জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে একশো উনষাট জন এবং প্রতিষ্ঠানটির পাশের হার শতভাগ। তালিকার দশম অবস্থানে রয়েছে মতিঝিল আইডিয়াল স্কুল। দুই হাজার চারশত এগারো জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে এক হাজার নশো ছাপ্পান্ন জন এবং স্কুলটির পাশের হার নিরানব্বই দশমিক পাঁচ নয় শতাংশ।
এবার এসএসসি পরীক্ষায় গড় পাশ করেছে তিরাশি দশমিক শূন্য চার শতাংশ শিক্ষার্থী। ছাত্রীদের পাশের হার চুরাশি দশমিক চার সাত শতাংশ, ছাত্রদের পাশের হার একাশি দশমিক পাঁচ সাত শতাংশ। এবছর পাশের হারে এগিয়ে যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এ বোর্ডে পাশের হার বিরানব্বই দশমিক তিন দুই শতাংশ। এরপরে রয়েছে রাজশাহী বোর্ড। এ বোর্ডে পাশের হার উননব্বই দশমিক তিন শতাংশ। পাশের হারে তৃতীয় বরিশাল বোর্ডে পাশ করেছে উননব্বই দশমিক এক তিন শতাংশ পরীক্ষার্থী। এছাড়া ঢাকা বোর্ডে পাশের হার তিরাশি দশমিক নয় দুই শতাংশ, চট্টগ্রামে বিরাশি দশমিক আট শতাংশ, কুমিল্লায় উনআশি দশমিক দুই শতাংশ, দিনাজপুরে আটাত্তর দশমিক চার শতাংশ, ময়মনসিংহে পঁচাশি শতাংশ শিক্ষার্থী পাশ করেছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাশের হার উনআশি দশমিক ছয় ছয় শতাংশ আর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার আটাত্তর দশমিক নয় দুই শতাংশ। গত পনেরোই ফেব্রুয়ারি সারা দেশে একযোগে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হয় গত বারোই মার্চ। ব্যবহারিক পরীক্ষা তেরো থেকে বিশ মার্চের মধ্যে অনুষ্ঠিত হয়। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে এই পরীক্ষায় বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী অংশ নেওয়ার জন্য নিবন্ধন করে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।